إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। আন্নাদি আস-সাকাফি কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি ও আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্রভাইরা, বক্তব্যের শুরুতে সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান আলেম সমাজের ভূমিকা। এ বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, শুরুতেই জুলাই গণঅভ্যুত্থান কি এবং কেন হয়েছিল এই অভ্যুত্থান এ সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করছি। আমরা যদি খুব সহজ কথা বলি তাহলে এভাবে বলতে পারি, জুলাই গণঅভ্যুত্থান হলো জুলুমের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে মাজলুমের লড়াই, স্বৈরাচারের বিরুদ্ধে সাধারণ মানুষের বিক্ষোভ। তেরো ষোলো বছর ধরে চলতে থাকা দুর্নীতি, খুন, গুম আর অবিচার অনাচারের বিরুদ্ধে দেশের মানুষের সম্মিলিত ক্ষোভ। এই অভ্যুত্থানের সূচনা হয় দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। চাকরিতে সরকারি কোটা প্রথা বাতিলের দাবিতে যা শুরু হয়ে ক্রমান্বয়ে ফেসিবাদ পতনের চূড়ান্ত রূপ নেয়। ছত্রিশ দিনের এই দীর্ঘ অভ্যুত্থানে দেশের ছাত্র, শিক্ষক, চাকরিজীবী, বেকার, কৃষক, মজুর, নারী, পুরুষ, তরুণ তরুণী নির্বিশেষে সবাই অংশ নেয়। পিছিয়ে ছিলেন আমাদের আলেম সমাজ, ছিলেন সামনের সারিতে নেতৃত্বের কাতারে। আর থাকবে না কেন? জুলুমের বিরুদ্ধে লড়াই তো আলেম সমাজের ইতিহাসের অংশ। এদেশের ইতিহাসে সাতচল্লিশ থেকে বাহান্ন, একাত্তর থেকে নব্বই সবখানে ছিলেন আলেম সমাজ। ছিলেন তেরো সালের সপ্তাহে, আর ছিলেন চব্বিশের গণঅভ্যুত্থানে সারা বাংলায়। প্রিয় উপস্থিতি, চব্বিশের গণঅভ্যুত্থানে আলেম সমাজের ভূমিকা ছিল বহুমাত্রিক। তারা সংহতি জানিয়েছেন, সহযোগিতা করেছেন, চিকিৎসা দিয়েছেন, আশ্রয়স্থল হয়েছেন, ক্যাম্পেইন করেছেন, রক্ত ঝরিয়েছেন, আহত হয়েছেন, শাহাদতের অমীয় সুধা পান করেছেন। চব্বিশের গণ চব্বিশের তথ্য মতে জুলাই গণঅভ্যুত্থানে কওমি পুরা বাহাত্তর জন শহীদ হয়েছেন। এটি গত সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান, বর্তমানে এ তালিকা শহের উপরে। প্রিয় উপস্থিতি, জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়ি এলাকা ছিল পুরোদস্তুর রণক্ষেত্র। সেদিন সর্বস্তরের ছাত্র জনতার সঙ্গে আলেম সমাজে নেমে এসেছিলেন রাজপথে। ঢাকা বড় মাদ্রাসার শিক্ষক মাওলানা রিদওয়ান হাসান সংহতি সমাবেশের আহ্বান করেন। তিনি আগস্টের তিন তারিখ সকালে ঢাকা পেট্রোল পাম্পের সামনে সাধারণ আলেম সমাজ ব্যানারে দেশের পরিচিত আলেমদের নিয়ে সংহতি সমাবেশ করেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক সংহতি প্রকাশ করেন। সেখানে জালিমের রক্তচক্ষুর সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যান লেখক ও গবেষক মাওলানা মুসা আল হাফিজ, মাওলানা আবদুল্লাহ আল মাসউদ, মাওলানা উসামা সিরাজ, মাওলানা আশরাফ মাহাদি সহ অনেক আলিম। প্রিয় উপস্থিতি, রাজধানী রাজধানী অবস্থিত বারিধারা মাদ্রাসা জুলাই গণঅভ্যুত্থানে সর্বাত্মকভাবে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিল। ছাত্রছাত্রীদের জন্য খুলে দিয়েছিল মাদ্রাসার সব দরজা, এমনকি নারী শিক্ষার্থীদের জন্য অবারিত ছিল টয়লেট এবং জরুরি প্রয়োজন পূরণের সুযোগ। সূর্যের তাপে হাপিত্যেশ করা শিক্ষার্থীদের জন্য পানি, শরবত, স্যালাইন ইত্যাদি সরবরাহ করে বারিধারার ছাত্ররা। পরিশেষে বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানে আলেম সমাজের ভূমিকা অস্বীকার করার কোনো সুযোগ নেই। জুলাই আলেম সমাজ এই অভ্যুত্থানের অবিচ্ছেদ্য অংশ।
জুলাইয়ের মাঝামাঝি সময় যখন আন্দোলন থমকে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আলেম সমাজ সাধারণ মানুষের সাথে মিলিয়ে আন্দোলনকে জীবন্ত রেখেছেন। জুলাইয়ের উত্তপ্ত দিনগুলিতে মাঠে ছিলেন স্বয়ং আমাদের উস্তাদরা। সিলেটের সাধারণ মানুষের সাথে আন্দোলন করে ইতিহাসে স্থান করে নিয়েছেন মাসরুর সাহেব, সালিম সাহেব, আতিক সাহেব এবং লুকমান সাহেবরাও। পরিশেষে বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানে আলেম সমাজের ভূমিকা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আলেম সমাজ এই অভ্যুত্থানের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু খুবই পরিতাপের বিষয়, আলেম সমাজের এই অবিস্মরণীয় অবদানকে অনেকেই ভুলে যাওয়ার ভান করছে। নারীবাদী, শাহবাগী, কমিউনিস্ট আর বামপন্থীরা আলেম সমাজকে বাদ দিয়ে জুলাইয়ের ইতিহাস রচনা করতে চায়। এমনকি দেশের সর্বোচ্চ মহল থেকেও এই অবদানকে যথাযথ সম্মানের সাথে দেখা হয় না। আমি স্পষ্ট বলতে চাই, জুলাই চেতনাকে বিক্রি করে যারা নিজেদের আখের গুজাচ্ছেন, তারা আলেম সমাজকে প্রাপ্য সম্মান দিন, তারা আলেম সমাজকে প্রাপ্য সম্মান দিন। রাষ্ট্রের অন্য সব শিক্ষক শিক্ষার্থীদের মতো কওমি শিক্ষক শিক্ষার্থীকেও সম্মান দিন, অন্যথায় জাতি আপনাদের ক্ষমা করবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।